পুরুষের অসুখ বিসুখ হয় শরীরে এটা ছোটবেলায় বিশ্বাস করতাম এখন আর বিশ্বাস করি না বাবার পথে হাঁটতে বের হয়ে জেনেছে পুরুষের মূলত অসুখ বিসুখ হয় মানি ব্যাগে বাড়ির চৌকাঠ মারিয়ে শহরমুখী হয়ে জেনেছে ছেলে মানুষের মূলত সব ধরনের অসুখ বিসুখ হয় কালো মানি যার কালো মানি যত ভরা থাকে সে ততই সুস্থ পুরুষের মেরুদণ্ড মানি ব্যাগ মানি ব্যাগটা যত সুস্থ থাকে সে ততই সেরে দাঁড়া করে দাঁড়াতে পারে মানিব্যাগ অসুস্থ থাকলে সে পুরুষ সহজে দাঁড়াতে পারে না পুরুষের শখ আহ্লাদ স্বপ্ন ইচ্ছে থাকলেও তার কোনো কাজ নেই যদি মানিব্যাগ কথা না বলে মানি ব্যাগ অসুস্থ থাকলে বিশ্বস্ত চোখ দৃষ্টি বদলিয়ে ফেলে মানিব্যাগ অসুস্থ থাকলে হাসির পাত্র হতে হয় বন্ধু মহলে অযোগ্যের পাত্র হতে হয় প্রেমিকার কাছে অবহেলার অবজ্ঞার পাত্র হতে হয় আত্মীয়দের নিকট পুরুষের বিচার করা হয় কালো মানিব্যাগে মানিব্যাগ অসুস্থ থাকলে সালিশ বিপক্ষে চলে যায় মানিব্যাগ অসুস্থ থাকলে সত্য মিথ্যা হয়ে যায় মানিব্যাগ অসুস্থ থাকলে প্রিয়তমার কাছেও অসহ্য মানুষ পুরুষ মানুষের মানি অসুস্থ থাকলে তামাম দুনিয়ার সব বিপরীতে হাঁটে পুরুষ মানুষের সংসার হচ্ছে মানি ব্যাগের ভেতর যে পুরুষের যত সুস্থ সে পুরুষের সংসার তত সুখী অসুস্থ ব্যাগ নিয়ে বন্ধু হওয়া যায় না অসুস্থ নিয়ে প্রিয় মানুষ হওয়া যায় না অসুস্থ মানি নিয়ে বিচার পাওয়া যায় না অসুস্থ মানি নিয়ে স্বপ্ন দেখা যায় না সমাজ সংসার অসুস্থ মানি পরিচয় দিয়ে গেছে আরো জঘন্যভাবে যে পুরুষের মানি অসুস্থ সে যেন মানুষই নয় মানবেগ অসুস্থ মানে তুমি মৃত জিনিসের মতো অপ্রয়োজনীয় মানিবেগ অসুস্থ মানে তুমি সস্তা মানিবেগ অসুস্থ মানে তুমি অযোগ্য মানিবেগ অসুস্থ মানে তুমি তুচ্ছ মানিবেগ অসুস্থ হওয়ায় চেনা রাস্তায় তোমাকে অনেকেই চিনবে না মানিব্যাগ অসুস্থ হলে তোমার পরিচিত মুখ অপরিচিত মানিবেগ অসুস্থ মানে তোমার বিপদের দিনে কেউ নেই কোথাও মানিবেগ অসুস্থ মানে তুমি ছোট লোক মানিবেগ মানেই জীবন মানিবেগ সুস্থ মানে তুমি জনপ্রিয় মানিবেগ সুস্থ মানে তুমি সঠিক মানিবেগ সুস্থ মানে তুমি সত্য মানিবেগ সুস্থ মানে তুমি ক্ষমতাশীল মানিবেগ সুস্থ মানে তুমি সুন্দর মানিবেগ সুস্থ মানে তুমি নেতা মানিবেগ সুস্থ মানে তুমি স্মার্ট তোমার মানিবেগ অসুস্থ মানে তোমার তোমার নিঃসাখর উপাধি তোমার মানিবে তোমার মানিবেগ অসুস্থ মানে তুমি অমানুষ তোমার মানিবেগ অসুস্থ মানে তুমি নিকৃষ্ট কথাগুলো কিন্তু তে হলেও সত্য তাই না